আসসালামু আলাইকুম দর্শক, আমি Moyen Uddin. আজ আমি আপনাদের একটা আম নিয়ে পরিচয় করিয়ে দিব, যে আম সম্পর্কে আপনারা আগে থেকে জানতেন, তারপরও যে এটা বিলুপ্ত হতে চলেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। এটাকে আমরা খুব শখ করে আদর করে এটাকে বলে রাখি লক্ষণ ভোগ। আমরা আমরা এই আমটির আপনাদের একটু গুণাবলীটা বলি। এই আমটি একটু অল্প মিষ্টি হয়, তবে তবে ভালো কোনো কিছু ভালো জায়গা যদি মাটি অনুযায়ী আম কিন্তু বেশ ভালো মিষ্টিও হয়। তবে সাধারণত চাঁপাইনবাবগঞ্জের মানুষ এই আমটিকে একটু ডায়াবেটিস আম বলে থাকে, কারণ কম মিষ্টির জন্য। তবে এটি একটি ভালো খবর, যারা সুগার রোগে আক্রান্ত আছেন, যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের কাছেও কিন্তু এই আমটা কিন্তু খুব জনপ্রিয়। মজার কথা হচ্ছে এই লক্ষণ ভোগ অর্থাৎ লখনা আমটি কিন্তু আমাদের অনেক দিন আগে থেকেই আছে এবং আগামীতেও কিন্তু থাকবে। কেন থাকবে? এই আমটির বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রতি বছর ধরে প্রচুর পরিমাণে ধরে এবং এবং এটার নষ্ট খুবই কম হয়। মজার কথা হচ্ছে যেই বাগানে যেই গাছে প্রতি বছর আম ধরার একটা গ্যারেন্টি থাকে, সে আমটি যাই হোক একটা একজন কৃষকের কাছে, একজন আম চাষির কাছে সেটা মোটেও কিন্তু খারাপ নয়। আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, এই হচ্ছে আম। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কিভাবে এই লক্ষণ ভোগ কিন্তু ধরে থাকে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লক্ষণ ভোগ ধরে থাকে এবং লক্ষণ ভোগ সত্যি কিন্তু অতুলনীয়। প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে ধরে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরে। এটা আমাদের ভাষায়, চাঁপাইনবাবগঞ্জ ভাষায় বলি আমরা হাড্ডি ফুটে বের হওয়া। অর্থাৎ এই যে দেখেন, যে জায়গাগুলো থেকে বের হওয়ার কথা না আম, সেখান থেকেও কিন্তু আমগুলো বের হয় এবং আম হয়। যারা কম মিষ্টি আম পছন্দ করেন, যারা এই ধরনের আমগুলো চান, তারাও কিন্তু এই গাছগুলো দুটা চারটা পাঁচটা করে লাগাতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে, যারা ছাদ বাগান করেন তারা কিন্তু এই আমটা চাষ করতে পারেন, খুব ভালো ফলন হয়, প্রতি বছর ফলন হয়। এজন্য কিন্তু এই আমটি বেশ বেশ নাম করা। তো দর্শক, লক্ষণ ভোগ আসলেই খুবই সুন্দর একটি আম। প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে লক্ষণ ভোগটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমটা যদিও কম মিষ্টি আম হয়, তবু ধরে বেশি, ধরা বেশির কারণে এটা একটা আলাদা চাহিদাও আছে। আর আপনারা তো জানেন, শুধুমাত্র সবাই যদি মিষ্টি আম, ভালো আম, শুধু মিষ্টি মিষ্টি আম করবে তাহলে তার হবে না। তো দর্শক, ছোট্ট একটি আমের একটি ভিডিও দিচ্ছি আপনাদের। আপনাদের যদি ভালো লাগে, আমাদের চাঁপাইয়ের আম নিয়ে যদি আপনাদের কোনো কথা থাকে অবশ্যই আমাদের কিন্তু জানাবেন। আর এটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার মতো যদি আপনাদের সুগার থাকে তাহলে কিন্তু এই আমটি আরও বেশি পরিমাণে আপনার প্রয়োজন। তো বাংলাদেশের যে যে প্রান্তে থাকেন না কেন, আপনার আমরা অলরেডি আম ডেলিভারি দেওয়া শুরু করেছি। সব আম এখন বর্তমানে আমাদের গোপালভোগ চলছে, কদিন পরে খিরসাপাত শুরু হবে।
যেটা সাতক্ষীরার ভাষায় হিমসাগর নামে পরিচিত, যদিও আমাদেরটা ক্ষীরসাপাত, অরিজিনালি ক্ষীরসাপাত, সে আমটা কিন্তু আমরা এখন ডেলিভারি দিতে শুরু করেছি। অতএব শুরু করব, সরি দর্শক, আমরা শুরু করব। আমরা এখন গোপালভোগ দিচ্ছি, আমরা কিন্তু দিতে শুরু করব ক্ষীরসাপাত। তাই যদি প্রয়োজন হয় আপনাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম লক্ষণ ভোগ আম যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু জানাবেন। আলহামদুলিল্লাহ আমার লক্ষণ ভোগ খুবই পছন্দ, কারণ প্রচুর আম ধরে, সব সময় আম ধরে, গোটা বছর আম ধরে, যার কারণে কিন্তু আমার খুবই পছন্দ। তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।